তাকে মাইরে, এই যে তার সন্ত্রাসীরা তাকে মাইরা এই যে কি অবস্থা করছে আপনারা দেখেন।
ঠিক আছে, না পিছনে আছে, পিছনে পিছনে বেশি।
হাতের ব্যান্ডেজটা দেখো
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে ব্যবসায়ীরা আসলে চাঁদাবাজ আব্দুর রহমানের বিরুদ্ধে আসলে একটি মানববন্ধন করছে এবং একটি র্যালি নিয়ে আসলে এই কাওরান বাজার থেকে আসলে মানববন্ধন করছে এবং এই মুহূর্তে আসলে তারা চাঁদাবাজদের বিরুদ্ধে আসলে স্লোগান দিচ্ছিলেন।
পুলিশের অপারেশন চাই, পুলিশ ওরা ওরা করছে।
এই ব্যবসায়ীরা অতিষ্ঠ হয়ে আজকে শান্তিপূর্ণ মানববন্ধন করার সিদ্ধান্ত নেয়।
শান্তিপূর্ণ সিদ্ধান্ত
নেওয়ার পরে আমরা গতকাল থানায় গিয়ে আমাদের এই কর্মসূচির বিষয়ে আমরা থানাকে অবগত অবহিত করি। সেই অনুযায়ী আমরা এখানে এই মানববন্ধন করতে আসলে সেই বহিরাগত সন্ত্রাসী দিয়ে আমাদের এই শান্তিপ্রিয় ব্যবসায়ীদের উপরে অতর্কিত হামলা করে অনেক অনেকজনকে আহত করে।
অনেকে আমাদেরকে অত্যাচার হামলা করছে, আহত করছে।
আমাদের ওসি মহোদয় আইসা আমাদেরকে আশ্বস্ত করলেন যে থানায় গিয়ে আমাদেরকে এই কর্মসূচি শেষ করে থানায় যাওয়া যাওয়ার কথা বললেন। যাওয়ার পরে উনি তড়িৎ ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করছেন।
তো আমরা তো কতটুকু হবে?
আমরা আপনাদের মাধ্যমে, আমরা ব্যবসায়ীরা নিরীহ ব্যবসায়ী, আমাদের ব্যবসায়ীরা নিরীহ, কোনো ঝড় ঝামেলা ওনারা করেন না। নিরীহ ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য রাষ্ট্র যেন এই নিরীহ ব্যবসায়ীদের পাশে থাকে, আপনাদের মাধ্যমে রাষ্ট্রের সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব যে নিরীহ ব্যবসায়ীদের পাশে যেন রাষ্ট্র থাকে। এই সন্ত্রাসীদের, এই সন্ত্রাসী আব্দুর রহমানের কবল থেকে এই কারওয়ান বাজারকে যেন উদ্ধার করে, আমরা আপনাদের মাধ্যমে রাষ্ট্রের কাছে অনুরোধ আবেদন করছি।
আব্দুর রহমান গং,
আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার জন্য আবেদন করছি। সে এখনো আমরা যা শুনতে পারলাম লাভিন্সি হোটেলে ওখানে অস্ত্র শস্ত্র নিয়ে বহিরাগত লোকজন নিয়ে আসে মহড়া দিচ্ছে। আমরা এটা জানাইছি, এখানে আমাদের প্রশাসন যারা আছে ওনাদেরকেও জানাইছি, আপনাদেরকেও জানাইলাম। আপনারা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের সহযোগিতা চাই।
ধন্যবাদ।
ব্যবসায়ীদের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে।
রহমান আগে বিএনপি যুব দলের সদস্য সচিব ছিল, হ্যাঁ দলের থেকে বহিষ্কার করছে, তারে পদের থেকে বহিষ্কার করছে, কিন্তু হ্যাঁ মানে বহিষ্কার করার পরে সে আরো বাইরে গেছে গা, বহিষ্কার করার পরে সে আরো বাইরে গেছে।
আগে বিএনপির যুব দলের সদস্য সচিব ছিল, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের চাঁদাবাজি
এই হলো দলের বদনাম করতেছে, ভোট নষ্ট করতেছে।
বিএনপি বদনাম করতেছে।
তারে তারে যে এখানে যে হায়দার আছে, এই হায়দারে হারে লালন পালন করে। এখন হায়দারের সামনে, হায়দারের এখানকার যে পুলিশই আছে না ইনচার্জ, উনি আমাকে কইছে আপনারা সুষ্ঠুভাবে করেন, আমরা হেনে গেছি, কিন্তু উনি ওনার পক্ষ টানে। এখন ওনার সামনে সবাইরে সব জায়গায় দিচ্ছি আমরা, ওনার সামনে ওনার সামনে ইয়া বাইরে এলো, সবাইরে একজন ধরে এখন সামনে দিলাম, কিন্তু এই সাইরা দিছে, এই লোকটারে ধরে রাখে নাই, আমরা তো আর ধরে রাখতেছি না, এদিকটা আঘাত করতেছে।
আমরা স্মারকলিপি দিচ্ছি তেজগাঁও থানায়, সেনাবাহিনীর ক্যাম্পে আমরা স্মারকলিপি দিচ্ছি।
তারপরে আমাকে লোক ছত্রভঙ্গ করে লাইছে, তখন তখন সব ব্যবসায়ীরা এক লোকে নামছে।
ইফতার চ্যানেল ঠিক করে
এই যে এই লোকটারে এদিকে আসেন, এই লোকটারে এই লোকটারে আগে আগে আঘাত করছে,
এই যে এই যে তারা অতিরিক্ত হামলা করছে, এই দেখেন পুলিশ ওনাদের পক্ষে,
সেটা পুলিশটা ওরে ওরে প্রোটেকশন দেয়, আমাকে ব্যবসায়ী দেয় না। পুলিশ সব না, এই যে হায়দার আছে না, পুলিশে কিছুই বলে নাই, পুলিশ এই দিকটা হামলাটা করছে, এই দিকটা হামলাটা করছে, পুলিশ কিছুই করে নাই।
কিছুই
পুলিশ চাই আছে দেখে আমার কাছে কোনো লাঠি নাই, কিছু নাই। এই লোকটারে ধইরা নিয়া অনেক মারছে। এর আগে মনে করেন হ্যাঁ মাইরা মেডিকেলে ভর্তি করছে, আরো কতদিন আগে ছয় মাস ছয় সাত মাস আগে মেডিকেল আবার হের উপরে টার্গেট করছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ
আপনি একটু বিস্তারিত, আমার প্রশ্ন তো যাবে না, আপনি যেটা বলবেন সেটা যাবে।
শোনেন, লোকমান ভাই যেটা ছিল মার্কেটে কোনো অন্যায় করে নাই, ই করে নাই, মার্কেটে বেজে সব ভালো আছিল। ও মার্কেটে ঢুকিয়া ও মার্কেটে ঢুকিয়া মার্কেটটারে পুরা তছনছ করে আলাইছে।
ঠিক।
লোকমান ভাই এই এলাকার নেতা আছিল, ইয়া যুবলীগের সেক্রেটারি আছিল, উনি কিন্তু মার্কেটটারে মানে একবারে মনে হয় যেন মারপেটে রাখছে, এরকম করে রাখছে, ঠিক আছে। মার্কেটে কারো কোনো আঘাত করে নাই, কিছু করে নাই, কিন্তু মার্কেটের বাইরে যদি করে থাকে এটা আমাকেও জানা, কিন্তু মার্কেটটারে তারা সব ব্যবসায়ী সম্মান দিত।
ক্ষতি হতে দাদা মার্কেটের বাইরে করছে, যা আগলায় রাখছে।
লোকমান ভাই হলো সেক্রেটারি আছিল, উনি আমাদের মার্কেটটারে নিরাপদ রাখছে, বুঝছেন, এনে কোনো চাঁদাবাজি কিছু হয় নাই। কিন্তু ও পাঁচ তারিখের পরে আইসা এইগুলা করার পরে পরে দলের থেকে বহিষ্কার করছে, পদের থেকে বহিষ্কার করছে। ও এটা করার পরে আরো ব্যাপক হয়ে গেছে, বুঝছেন।
পাঁচই আগস্টের পর থেকে পাঁচই আগস্টের পর থেকে শুরু করেছে। এর আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ করত, তাই পাঁচই আগস্টের পর এই আব্দুর রহমান স্বয়ং নিজে এই চাঁদাবাজি শুরু করেন। আবেদন জানাচ্ছি প্রশাসনের প্রতি যাতে তাকে দ্রুত গ্রেপ্তার করা হয়, আইনের আওতায় আনা হয়। এবং গতকালকেও তার বিরুদ্ধে তিনটা চাঁদাবাজির অভিযোগ দায়ের করা হয় তেজগাঁ থানায়, এবং অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে আছে তেজগাঁ থানায়। আজকেও চাঁদাবাজির বিরুদ্ধে চাঁদাবাজির দায় তার বিরুদ্ধে মামলা হবে।